এটা কার কার এলাকায় এরকমটা হইতো বলেন তো? ভালোবাসার মানুষের নামে এইভাবে কিন্তু গাছে লেখা থাকতো। হ্যাঁ, এই যে এখানে কি লেখা আছে, এম, এখানেও এম, আর কি, আর কিছু নাই। ভালোবাসার স্মৃতি গাছের মধ্যে লেগে আছে। মুরগিও এখন দেখেন ভালোভাবে ডিম দেয়া মনে হয় কৃপণতা করে অধৈর্য হয়ে গেছে। আমাদের এত ডিম দিতে দিতে মুরগি অধৈর্য হয়ে গেছে। দেখেন পাতলা একটা ডিম পারে কয়েকদিন যাবত আমাদের বাড়ির মুরগি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বাজে সকাল সাতটার আগে এই সময়টা। তো বের হলাম আমার ভাস্তি, আমার ছেলে আর আমি একটু হাঁটার জন্য, কারণ বাড়িতে আসার পরে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, শরীরটা কেমন জানি লাগতেছে, এর জন্য আমরা ভোরবেলায় বের হইলাম সাড়ে ছয়টা পৌনে সাতটা বাজে এমন, একটু হাঁটার জন্য। তো বাবার বাড়িতে কেন আসছি বলেন তো? ঈদের আগে আগে ঈদ করার জন্য আসছি। কত বছর পরে যে বাবার বাড়িতে ঈদ করার জন্য আসছি আমার নিজেরও মনে নাই। তা এর জন্য একটু বেশি আনন্দ এইবার আমাদের, কারণ বাবার বাড়ি ঈদ মানেই তো অনেক মজা। তারপরেও অনেক বছর পর এবং সব ভাই বোন মিলে, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভাই বোন। তো বাড়ির পিছনে গিয়ে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করতেছিলাম আমরা। মাটিটা ঘাসটা পাড়ানো হয় না যে কত বছর। হ্যাঁ, আমরা যখন বাড়িতে আসি তখনই একমাত্র এভাবে একটু খালি পায়ে হাঁটতে পারি। তো আমার ছেলেকেও বললাম যে বাবা একটু খালি পায়ে হাঁটো, মাটি ঘাস দিয়ে খালি পায়ে হাঁটো, ভাল লাগবে। তো পিছনে বাচ্চাদের খেলার যে জায়গা যেহেতু অনেক, তাই বাচ্চাদের নিয়ে পিছনে প্রতিদিন একটু বের হওয়া হয়। দেখেন ওই যে পানি ধু ধু করে দেখা যায়, এটা কিন্তু আমাদের এখানে বিল পাড়, আমাদের বাড়ির পিছনেই একদম বিল পাড়টা একদম পানি ভরে গেছে। আরেকদিন ভিডিওতে দেখাবো সম্পূর্ণ বিল পাড়। আজকে হলো বাচ্চারা একটু দুষ্টামি আর খেলা করতেছে, এর জন্য আর বিল পাড়ে গেলাম না। তো কে কোথায় ঈদ করবেন জানাবেন। আমার ছেলে তো মহা খুশি, নানার বাড়িতে ঈদ করবে জীবনে প্রথম, তো এর জন্য সে অনেক অনেক খুশি যে সব ভাই বোনরা মিলে। আসলে শহরে বাচ্চারা শুধু ঘরের মধ্যে ঈদ করা হয়, এটা আসলে কোনো আনন্দই না। ঈদ যে একটা বেশি বেশি আনন্দ করা যায়, অনেক আনন্দ ভরপুর থাকে একটা ঈদে, এটা শহরের বাচ্চারা বোঝে না। যাদের ফ্যামিলি বড় তারা বোঝে। আমরা যেহেতু ছোট ছোট ফ্যামিলি, একদমই শুধু চারজন মানুষ সদস্য একটা ফ্যামিলিতে, তাই ঈদের যে আনন্দ শুধু শহরে সেই পার্ক ছাড়া আর কোনো কিছুই বোঝে না। এইবার আনন্দটা তারা বেশি পাবে। তো এই তো দেখেন আমার বাবা হলো পুকুরে হলো পানা দিচ্ছে মাসে মাছের খাদ্য। তো এটা দেখে তো আমার ছেলে মহা খুশি, এটার নাম সে জানে না, বলতেছে আম্মু এটার নাম কি। তো আমার আব্বা হলো সারাদিন টুকটাক কিছু করতে থাকে, আমার ছেলেও সাথে সাথে দৌড়ায়। তো এই তো সবাইকে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আমি তো বাড়ি জামালপুর দেওয়ানগঞ্জ, সেখান থেকে ভিডিওটা করব আল্লাহ বাঁচায় রাখলে ঈদের পরে পাঁচ দিন পর্যন্ত। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।